নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পাঁচই অক্টোবর আঠেরোই আশ্বিন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর রবিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা উনিশ, রবিবার ত্রয়োদশী দিবা বারোটা ছাপ্পান্ন, শতভিষা নক্ষত্র দিবা ছটা আটচল্লিশ, গণ্ডযোগ অপরাহ্ন চারটে ছেচল্লিশ, তৈতিলকরণ দিবা বারোটা ছাপ্পান্ন গতে গড়করণ, রাত্রি বারোটা দশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি, তুলায় অবস্থান করছে মঙ্গল আর বুধ, রাহু চন্দ্রের সঙ্গে কুম্ভে, চন্দ্র চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট হতাশার দিন যাবে। রাশির দ্বাদশে বুধের অবস্থান, আয়ের চেয়ে ব্যয় বেশি যাবে, ভুল সিদ্ধান্তের কারণে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশি বুঝে শুনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, কোনটা ঠিক কোনটা ভুল আগে নিজে নিজে বিচার বিবেচনা করুন, তারপর সেই হিসাবে সিদ্ধান্ত নিন, নাহলে বড় ধরনের ভুল অপেক্ষা করছে আপনার জন্যে। আর এর ফলে আপনার আর্থিক ক্ষতি, সামাজিক ক্ষতি, মানসিক ক্ষতি ঘটবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন।
কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর ভালো যাবে না, মায়ের মানসিক অস্থিরতা, মানসিক চাপ বজায় থাকবে, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে। সেদিক দিয়ে আমি সমস্ত দিক দিয়ে সতর্কতা অবলম্বন করতে বলবো আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের কষ্ট, জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি লক্ষ্য করবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মজীবনে সাফল্য জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six three nine seven, one six three nine seven, one six three nine seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের ব্যাটারি, ভালো অঙ্কের লটারি পেয়েই যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর অবশ্যই পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন। আজ আজ রবিবার, আজ সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল, দূর্বা আর আতপ চাল দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই আশ্বিন, আজ পাঁচই অক্টোবর, আজ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করলে জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবেই পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।